Good morning, привет, доброе утро. ও, <laughs> গুড মর্নিং তো আমরা বলি, কিন্তু বাংলায় আমরা সুপ্রভাত বলি না। কিন্তু রাশিয়ান ভাষায় আজকে আমাদের দ্বিতীয় দিনে আজকে যে আমরা পড়তে বসেছি, রাশিয়ান ভাষায় গুড মর্নিংকে বলে দোবরে উত্র। এখন আমি এক গ্লাস চা নিয়ে বসেছি এবং আজকের আমাদের যে ছোট্ট সেশনটা হবে সেখানে প্রথম আমরা এক ধরনের গ্রিটিংস, মানে কাউকে শুভ জানানোর যেটা আমরা করি সেটা শিখব। সেটা হচ্ছে গুড মর্নিং, দোবরে উত্র, দোবরে উত্র, দোবরে উত্র, দোবরে উত্র। শুনুন এবং পুনরাবৃত্তি করুন। Слушайте и повторяйте. Доброе утро. Доброе утро. Доброе утро. সুপ্রভাত বা গুড মর্নিং। Доброе утро. উত্র মানে হচ্ছে সকাল, আর দোবরই মানে ওই গুড, সু এরকম বলা চলে। দোবরই উত্র, ভালো সকাল। কিন্তু ভালো শব্দের আরও অন্য অর্থ আছে, অন্য অন্য শব্দ আছে। কাজেই এই মুহূর্তে আমরা শুধু এই শব্দটাই শিখছি, কারণ পরে যখন আরও লিখতে আরম্ভ করব তখন আমাদের শব্দগুলো একটু অন্যরকম হয়ে যাবে। তো সকালবেলা আমরা কি করি? আমরা চা খাই। তো আমার সামনেও আছে এক গ্লাস চা, আমি এখন চা খাবো। আর এই সঙ্গে আছে আমার একটু চিনি আছে, চিনিটা চায় ঢেলে নিচ্ছি। চিনিকে রাশিয়ানে বলে সাখার, সাখার। চিনি হচ্ছে সাখার। ঠিক মারাঠি ভাষায় যেরকম চিনিকে বলে সাখার, রাশিয়ানেও চিনিকে বলে সাখার। আর চাকে বলে চায়, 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 সাখার।
ইয়া পিউ চায়, ইয়া চায় পিউ, আমি চা খাচ্ছি। আমি ও খাচ্ছি তো বলা যাবে না, কারণ বাংলা ভাষায় আমরা তো সব কিছুই খাই, আর ইংরেজিতে তরল হলে আমরা ড্রিঙ্ক করি, হিন্দিতেও তাই পিনা, কিন্তু রাশিয়ানও ঠিক সেরকমই। আমি চা পান করছি, ইয়া পিউ চায়, ইয়া চায় পিউ। মানে এখানে শব্দটা ইংরেজিতে যেমন ফিক্সড আছে না, যে I drink tea, ড্রিঙ্কটা পরে টি হবে। বাংলায় কিন্তু বলতে পারি আমি চা খাচ্ছি, আমি খাচ্ছি চা, মানে এতে খুব একটা সমস্যা হয় না। রাশিয়ানেও সেরকম শব্দকে যদি ঘুরিয়ে দেওয়া হয় সেখানেও অসুবিধা নেই। ইয়া, ইয়া মানে আমি, ইয়া চায় পিউ, ইয়া পিউ চায়। একটা মজার ব্যাপার, আমি চা খাচ্ছি বা আমি চা খাই, এই যে দুরকম বাক্য, ইংরেজিতে হলে হতো I drink tea, I am drinking tea. রাশিয়ানে কিন্তু এই যে ঘটমান যে ক্রিয়াপদ, ইস আমি আবার শক্ত গ্রামারে চলে আসছি, কিন্তু কোনো অসুবিধা নেই। এই যে ঘটমান ক্রিয়াপদ বা কন্টিনিউয়াস টেন্স, যেটা ঘটমান কাল, রাশিয়ানে সেটা নেই। আমি চা খাই এবং আমি চা খাচ্ছি একই। ইয়া পিউ চায়, ইয়া চায় পিউ। তাহলে আজকে এই মুহূর্ত অবধি এই যে 5 মিনিট ধরে বকবক করলাম, আমি Joshita, ইয়া Joshita, অনেকগুলো শব্দ কিন্তু শিখে ফেলেছি। যেমন চায়, যেটাকে রাশিয়ানেও চায় বলা হয়, বাংলায় আমরা বলি চা, চায়। চিনি, যেটাকে ইংরেজিতে বলে সুগার, রাশিয়ানে বলে সাখার। ইয়া মানে আমি, এই শব্দটাও শিখে নিলাম। আর পিউ মানে পান করি বা পান করছি। এগুলো শেখা হয়ে গেল। আরও দুটো শব্দ আমরা শিখেছি, সরি, আরও দুটো শব্দ আমরা শিখেছি। একটা হচ্ছে দোবরে আর একটা হচ্ছে উত্র। উত্র মানে প্রভাত, সকাল। দোবরে উত্র, সুপ্রভাত। এটা একটা কোনো জায়গায় ঢুকলে, কোথাও অনেকজন লোকজন বসে আছে বা কারোর সঙ্গে দেখা হলে সকালবেলা, এটা বলার একটা রীতি। দোবরে উত্র, এখানে আমি, তুমি, আপনি এইসব কিছু নেই, জাস্ট গুড মর্নিং, যেরকম আমরা ইংরেজিতে বলি। বাংলাতে তো ঠিক আমরা সুপ্রভাত কথাটা বলি না। আচ্ছা, সরি, আমার ভীষণ কাশি হচ্ছে। এটা ইয়াবলাকা, এটা ইয়াবলাকা, এটা আপেল। লক্ষ্য করা যাচ্ছে আপেলকে রাশিয়ানে বলা হচ্ছে ইয়াবলাকা। আর এটা বাংলায় আমরা যেটাকে বলি এটা, এটারও হচ্ছে রাশিয়ান এটা, এটা, এটা ইয়াবলাকা। অনেকগুলো শব্দ শেখা হয়ে গেছে, এবার আমি এক এক করে বলি। দোবরে উত্র, দোবরে উত্র, দোবরে উত্র। Я пью чай. Я чай пью. Я чай пью с сахаром. Это яблоко. Это яблоко. Это чай. Это чай. Это сахар. আমার মনে হয় গতকাল আমরা যে দুটো শব্দ শিখেছি সেগুলো একবার মনে করে নিই। একটা হচ্ছে সামালিয়ত, সামালিয়ত। আরেকটা শব্দ শিখেছিলাম, সেটা হচ্ছে পাগোদা, পাগোদা। ঠিক আছে, আজকে WaveCollage এ আমার ভীষণ কাশি হচ্ছে, সরি। আজকে WaveCollage এ রুশ ভাষা শিক্ষার দ্বিতীয় দিনের এই যে পাঠ, এটা এখানেই শেষ করছি। আর যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, পরে আবার একটা পাঠ নিয়ে আসছি। আর এগুলো বারবার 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 শুনুন, রিপিট করুন এবং মনে রাখার চেষ্টা করুন। খুব বেশি শব্দ কিন্তু নয়। ইয়াবলাকা, এটা ইয়াবলাকা, চায়, এটা চায়, সাখার চিনি, এটা সাখার। আর доброе утро, ইয়া মানে আমি, ইয়া চায় পিউ, ইয়া চায় পিউ, ইয়া পিউ চায়। পিউ মানে পান করি। এটা এই যে ক্রিয়াপদ, পান করা ক্রিয়াপদের পান করি আমি, এই অর্থে ব্যবহৃত হচ্ছে। আরেকটা মজার ব্যাপার, এটা ইয়াবলাকা, এটা আপেল। ইংরেজিতে হলে হতো this is apple, this is an apple. রাশিয়ানে এই যে হয়, এই যে ক্রিয়াপদটা আমরা বাংলায় বলি না, তো আমরা তো বলি না এটা আপেল হয়, এটা হয় আপেল বলি না। রাশিয়ানও তাই নেই। মিল আছে না বাংলার সঙ্গে? ঠিক আছে, আবার আরেকটা ক্লাস নিয়ে আসছি। আর প্লিজ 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 বারবার শুনবেন এবং যেটা বলি, স্লুশেছে и повторяйте। আজকের মতো ক্লাস, আজকের মতো না, এখনকার মতো ক্লাস এখানেই শেষ। আবার আসবো আর একটা কোর্স নিয়ে, কেমন? পাক্কা।